আসসালামু আলাইকুম। আপনি কি কাশি থেকে সুস্থ হতে পারছেন না? আসুন না হোমিওপ্যাথি ঔষধ সেবন করি। আপনার কাশির লক্ষণগুলো যদি এমন হয়, অনবরত হাসি এবং বুকে সর্দি জমে আছে, কাশলে উঠছে না, এ ধরনের লক্ষণ, সাথে সাথে আপেক্ষিক শ্বাসরুদ্ধকর কাশি, শ্বাসনালীতে সুরসুর সাই সাই ঘড় ঘড় শব্দ হওয়া এবং বুকের মাঝে ঘড়ঘড় শব্দ হওয়া, কাশির সময় তলপেটে ব্যথা যন্ত্রণা করা, সাথে বমি বমি ভাব হওয়া, এ ধরনের লক্ষণে আপনি হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন, হোমিও ঔষধ সেবন করুন, তাহলে দেখবেন অচিরেই আপনার এই সমস্ত লক্ষণভিত্তিক কাশি দূরীভূত হয়ে যাবে। অথবা আপনি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আমার চেম্বার থেকে ঔষধ নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন, তাহলে আপনি অতি দ্রুত সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। অথবা আপনার পার্শ্ববর্তী কোনো হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।